দুবাই থেকে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে ফিরল সিঙ্গুরের বেড়াবেড়ি গ্রামের মেয়ে নেহা বাগ। ট্রফির পাশাপাশি চারটি বিভাগে সোনা অর্জন করেছে সে। আজ সকালে দুবাই থেকে ফিরতেই গ্রামবাসীরা রীতিমতো মালা পরিয়ে সংবর্ধনা দেয় তাকে, বাদ যায়নি খুদেরাও। এরপর সিঙ্গুরের কামারকুণ্ডু রেল স্টেশন থেকে জাতীয় পতাকা নিয়ে ব্যান্ড বাজিয়ে রীতিমতো শোভাযাত্রা সহকারে গ্রামের বাড়িতে পৌঁছয় সে। গ্রামের মেয়ের এই সাফল্যে স্বাভাবিকভাবেই খুশি আট থেকে আসে। Iraq, Iran, Vietnam, Hong Kong, Malaysia সহ দশটি দেশ থার্ড এশিয়ান যোগাসন স্পোর্টস ক্লাব দু হাজার চব্বিশে অংশগ্রহণ করেছিল। ভারতের বিভিন্ন রাজ্য থেকে তেইশ জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল। এর আগে দু হাজার বাইশ সালে নেহা থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অনুষ্ঠিত দ্বিতীয় এশিয়ান যোগাসন চ্যাম্পিয়নশিপে দুটি বিভাগে সোনা ও দুটি বিভাগে রূপো জিতেছিল। দু হাজার তেইশ সালে ভারতের হরিয়ানাতে থার্ড ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় চারটে সোনা এবং ফার্স্ট রানার আপ হয়েছিল সে। সে বছরই ব্যাংককে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স টুর্নামেন্টে তিনটি সোনা ও দুটি রূপো পেয়েছিল এই সোনার মেয়ে। এরপর চব্বিশ সালে দুবাইয়ে এই সাফল্য। নেহার আগামী দিনে লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপে ঝুলিতে সোনার পদক। মেয়ের সাফল্যের পিছনে নেহার মায়ের অবদান অতুলনীয়।
মেয়ের এই সাফল্যটা কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে, আমি ভাষায় বলে প্রকাশ করতে পারছি না। প্রথমত আমার স্যারকে অনেক thank you, কেননা ওনার জন্যই আজকে এই জায়গায় যেতে পেরেছে, ওনার চেষ্টায়, আর ওরও চেষ্টা ছিল। খুবই ভালো লাগছে সব মিলিয়ে।
ও যেভাবে পরিশ্রম করে উঠছে, আগামী দিনে ওর স্বপ্ন আছে, কতটা সার্থক করতে পারবে?
ও যতটা স্বপ্ন দেখছে, আমি ওর পিছনে আছি, সাথে আছি, ও যেন সেই স্বপ্নটা সত্যি করতে পারে, ওর স্যারও যেন পাশে থেকে স্বপ্নটা সত্যি করিয়ে দেয়, এটাই।
যোগাসনের উপর যেভাবে আরও বেশি সরকারি উদ্যোগ দেখা যাচ্ছে, সেই অনুযায়ী কি সরকারি সাহায্য সেরকম কিছু পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, আমি পেয়েছি।
কীরকম?
আমাকে ওকে স্পন্সর করে সব, ওর যাওয়া থাকা ওখানে সবটাই।
যখন ও পুরস্কার পেলো তখন আপনার কেমন লাগছে?
আমার তো চোখে জল এসে গেছে, আমার খুবই ভালো লেগেছে।
আপনার নামটা বলুন।
বিজলি বাবু।
ট্রফি পেয়ে কেমন লাগছে বলো?
ট্রফি পেয়ে খুবই ভালো লাগছে। প্রথমে আমি আমার স্যারকে ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে তৈরি করেছেন, আমার গুরু গৌরাঙ্গ সরকার স্যার, এবং আমার ইনস্টিটিউট যোগায়েরা, যেখান থেকে আমি উঠেছি। প্রথমে মানে তাদেরই আমি ধন্যবাদ জানাতে চাই। তারপরে আমার পরিবারের সবাই, মা বাবা, আমার স্কুলের স্যার, পড়ার স্যার, কাকিমারা, সবাইকে আমি ধন্যবাদ জানাতে চাই।
তোমার এই খেলাধুলার পিছনে কে বেশি তোমাকে সাহায্য করেছে, মানে পরিবারে?
পরিবারে পরিবারে আমার কাকা, মা, তারপর বাবা। মানে কাকা আমার সবার আগে সাহায্য করেছে যোগাসনে ভর্তি শুরু করা থেকে। তারপরে সেটাকে আমার মা পুরো এখন নিয়ে যাচ্ছে আমাকে নিয়ে, যখন এখানে খেলা আছে আমার সেই জায়গায় তো হচ্ছেই। তারপর তো আমার স্যার তো আছেনই।
কার তুমি তো চারটে গোল্ড পেয়েছো,
হ্যাঁ, আমি আমার চারটে ইভেন্ট ছিল। ট্রেডিশনালে আমি গোল্ড পেয়েছি, আর্টিস্টিক সোলোতে গোল্ড পেয়েছি, রিদমিক পেয়ার, আর্টিস্টিক পেয়ার, এই চারটে ইভেন্টেই আমি গোল্ড পেয়েছি।
যখন তোমাকে ঘোষণা করা হলো তখন কেমন লাগছিল?
তখন তো আমার খুবই ভালো লাগছিল। আর যখন প্রথম আমি গোল্ডগুলো পেলাম আমার সত্যি খুব আনন্দ হচ্ছিলো। তারপরে যখন আমি পুরো একদম চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন রাউন্ডে উইনার হলাম, তখন তো চোখে মানে খুবই আনন্দে জল চলে এসেছিলো।
তোমার আগামী দিনের লক্ষ্য কি আছে?
আমার আগামী দিনে লক্ষ্য ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ আছে, সেখানে অংশগ্রহণ করা এবং সেখানেও যাতে আমি সাফল্য অর্জন করতে পারি সেটা। আর এবং পরের বছর কম্বোডিয়াতে কম্পিটিশান আছে ইন্টারন্যাশনাল, ওটাতে আমার অংশগ্রহণ করার ইচ্ছা আছে।
তোমার নামটা বলো।
আমার নাম নেহা বাগ।
নেহা বাগ।